আজকে আমরা বিভিন্ন রাষ্ট্রের কিছু কিছু টাকা আপনাদেরকে দেখাবো।
ক্যারাবিয়ানের।
সো ফার্স্টে হচ্ছে দেখাবো হচ্ছে এটা কি ভাই?
অস্ট্রেলিয়া ডলার,
এটা হচ্ছে ডলার। আর এটা হচ্ছে ইন্ডিয়া, এই যে ইন্দিরা গান্ধী দেখা যাইতেছে।
এক ডলার। ইন্ডিয়া,
আর এই যে হচ্ছে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বাংলাদেশি স্মারক নোট, স্মারক নোট, স্মারক স্মারক নোট।
অ্যান্ড এটা কি নাম কয় না, আমি কি দেখতেছি এখান থেকে?
এই যে যে
নাম কন, এক এক করে নাম কন।
এটা আর্জেন্টিনার,
এটা হচ্ছে আর্জেন্টিনা, ও লিওনেল মেসি, এই মেসি না সরি, এটাও আর্জেন্টিনা, ওয়েস্ট ইন্ডিজ, হ্যাঁ।
মেসি না, মেসি না, এটা আর্জেন্টিনার। এটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের,
আর
এটা আর্জেন্টিনা।
এটাও আর্জেন্টিনা,
এটা হচ্ছে অস্ট্রেলিয়ার।
এটাও অস্ট্রেলিয়া, রানী মনে হয় এলিজাবেথ নাকি?
হুম হুম এলিজাবেথের।
হ্যাঁ তো ভালোভাবে চিনছি। এটা
এটা হচ্ছে নামিবিয়ার, নামিবিয়ার।
নামিবিয়া, আর এটা এটাও আর্জেন্টিনা, আর এটা অস্ট্রেলিয়া, হ্যাঁ কেনিয়া।
এটাও আর্জেন্টিনার। হুম এটা হচ্ছে অস্ট্রেলিয়ান, এটা অস্ট্রেলিয়ান, বাংলাদেশ। এটা কেনিয়ার। হুম
আর হচ্ছে প্রচুর টাকা আছে এখানে।
এটা হচ্ছে পর্তুগালের স্মারক, ওই যে ইসের সময় যে নোটটা আছে আর কি, বিশ্বকাপের সময়।
এটা পর্তুগাল, হ্যাঁ রোনালদো না, ক্রিস্টিয়ানো রোনালদো।
হ্যাঁ, বিশ্বকাপের সময় এই যে মেসিটাও আছে
ও মেসিরটাও আছে, ও জোস, হ্যাঁ এটাও আর্জেন্টিনা।
বিশ্বকাপের সময় নোট। এটাও আর্জেন্টিনার একটা টাকা, অনেক সুন্দর টাকা।
এর ভিতরে লাখো লাখো টাকা রয়েছে।
হ্যাঁ, এটা আমাদের,
এটা
এটা
এটা কয়েকটা রাষ্ট্র মিলিয়ে আর কি, শ্রীলঙ্কা।
ও কয়েকটা রাষ্ট্রের, হ্যাঁ এটা বাংলাদেশের, হ্যাঁ এক টাকা।
হুম, এটা বাংলাদেশের সেই আদিম যুগের সে ধানের শীষের একটা।
হ্যাঁ এ পাশে কি আছে? শাপলা, এটাও আর্জেন্টিনা, হ্যাঁ এটা ফিলিপাইন।
এটা আর্জেন্টিনার, এটা ফিলিপাইনের,
আমার অনেক সুন্দর একটা, মানে আমার আমার সব থেকে ভালো লাগে হচ্ছে ফিলিপাইন। সো ওইটা টাকা দেখলাম, টাকাও ঠিক সেরকম একটা চেহারার একটা ফিলিপাইনের, যে বিশেষ করে মেয়েরা যেটা আকর্ষণ করে।
সেই একটা। এটা হচ্ছে নিউজিল্যান্ডের।
এটা হচ্ছে নিউজিল্যান্ড অ্যান্ড
হুম নিগারিয়া, এই যে।
নিগারিয়া, মানে নিগ্রো আমরা যারা বলি।
হুম এক কথায়। হ্যাঁ,
এটা
এটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের।
ওয়েস্ট ইন্ডিজ, ও বাঘের ছবি। হ্যাঁ আর কি আছে আমরা দেখব।
এই যে এটা হচ্ছে ভিয়েতনামের।
এটা কিসের? ভিয়েতনাম, হ্যাঁ এটাও ভিয়েতনাম।
এই যে এটাও,
এটা
এটাও মনে হয় ভিয়েতনামের। এটা চায়না, চায়না, এটা চায়না।
এটাও এটা চায়না, মেড ইন চায়না, পরে গেলে পায় না।
এটা এটা কোরিয়ান।
এটা তো আর প্যাকেট করে না।
এটা কোরিয়ান, এই কিম জং উনের বাপ মনে হয় এটা।
এই যে এটা সোমালিয়ার।
এটা সোমালিয়া। এগুলো অনেক সুন্দর, মানে আমাদের দেশের টাকা থেকে অনেক ইউনিক। অ্যান্ড আরেকটা, এটা কি? এটা কি?
এই যে অ্যাঙ্গোলা, মানে একটা রাষ্ট্র আছে সোমালিয়ার পাশে, ওইটা।
এগুলা, হ্যাঁ অনেক রাষ্ট্র আছে, সো অনেকগুলো এখানে হয়ে গেছে।
এই যে সৌদির একটা টাকা।
অ্যান্ড এটা হচ্ছে সৌদি, সৌদি প্রবাসী যারা আছেন তারা অবশ্যই চিনবেন।
এই এই
এটাও সৌদি, এটাও সৌদির, সৌদির টাকা অবশ্যই যারা সৌদি থাকে প্রবাস তারা অবশ্য চিনবে।
এটা হলো ভেনেজুয়েলার অনেকগুলো নোট আছে এখানে।
হ্যাঁ, ভেনেজুয়েলা, ভেনেজুয়েলা তো আমাদের এখানের টাকার অনেক, ওদের টাকায় মানে আমাদের
মানে এই কারণে, হ্যাঁ এই কারণে ওদের টাকার মান কম, কিন্তু অনেক বড় বড় নোট হয়।
কম, অনেক বড় বড় নোট। হ্যাঁ, আমি দেখছি যে কোটি কোটি হয়ে যায় মানুষের। এটা কি জিম্বাবুয়ে?
জিম্বাবুয়ে,
হ্যাঁ, চেহারায় বলতেছে যে এটা জিম্বাবুয়ে। হ্যাঁ,
কোরিয়া,
কোরিয়া, এই রাষ্ট্রটাও আমার কাছে অনেক ভালো লাগে, কোরিয়া।
সোমা সোমালিয়া,
এটা সোমালিয়া, মসজিদ সোমালিয়া এটা। আর কি আছে? টাকা তো অনেক হয়ে গেছে। কেউ আবার কেউ আবার কিন্তু নজর দেন না, খবরদার।
এই যে কোরিয়ার এই যে আরেকটা
এটাও কোরিয়া, এটাও কোরিয়া, পড়ে যাচ্ছে টাকা।
এটা হচ্ছে আমাদের ইসলামিক রাষ্ট্র ইরানের।
এটা হচ্ছে ইরান, এটাও অনেক ইসের, অনেক সেলুট জানাই ইরান, বিশেষ করে ইরান অনেক শক্তিশালী দেশ।
হ্যাঁ রাবি খানি
এন্ড এখান দিয়ে টাকা পড়ে গেছে, টাকা না, এটা বলে ডলার।
লিবান, লিবাননের, হুম, শ্রীলঙ্কা,
হ্যাঁ, লিবানল, হ্যাঁ ঠিক আছে। আর এটা শ্রীলঙ্কা, এটা হচ্ছে কাতার।
এটা কাতার,
সোজা করে দিতে হবে যেন মানুষ বোঝে কাতারের।
এটা কোরিয়ার, ব্যাংক অফ কোরিয়ার, এটা উত্তর কোরিয়ার একটা আর কি।
এটা হচ্ছে কোরিয়া, উত্তর কোরিয়া। হ্যাঁ,
হুম, এটা হলো অ্যাঙ্গোলা, এটা দেশ আছে।
আঙ্গোলা, এটা দেখছি আগে মনে হয় সম্ভবত।
হুম, এটা আর্জেন্টিনা, ইটালির
এটাও আর্জেন্টিনা,
এটা মিশরের দশটা।
এটা মিশর।
ইটালিরটা
মিশরের এই যে পিরামিড গুলা, পিরামিড দেয় নাই মনে হয়, কোনো পিরামিড দেয় নাই। হ্যাঁ, আর কি আছে?
এই একটা নোট আছে, ওইটা কোন রাষ্ট্রের জন্য ওইটা খেয়াল নাই।
এটা কি? এটা কোন রাষ্ট্রের অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কেউ জানেন। এই যে এটা, হ্যাঁ, এটা আমাদের ইন্ডিয়ার।
ইন্ডিয়ার। এই যে একটা আমাদের না জানা রাষ্ট্র,
হ্যাঁ, এইটাও একটা না জানা রাষ্ট্রের টাকা। সো আপনারা যদি কেউ জানেন অবশ্যই জানাবেন। টাকা এদিক দিয়ে পড়ে যেতেছে।
উরুগুয়ে,
এটা উরুগুয়ে।
ভিয়েতনাম।
হ্যাঁ, এই যে ভিয়েতনামের, হ্যাঁ কোটি কোটি টাকা হয়ে যায় বাংলাদেশের টাকায় ভিয়েতনাম।
ভিয়েতনামের টাকাগুলো অনেক সুন্দর, দেখছো কত মানে অ্যামাউন্ট, বিশ হাজার টাকার নোট, কোটি কোটি টাকার নোট। এই দেখ ভিয়েতনামের নোট।
হ্যাঁ, আর এটা, এটা কি অজানা নাকি?
হুম, এটা এটা হলো কোস্টারিকার টাকা এটা।
কোস্টারিকা। হ্যাঁ,
হুম, এটা এটাও ইন্ডিয়া, ইন্ডিয়ান।
এইটা এইটা এটা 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 ইন্ডিয়া।
এই যে এটা ইন্ডিয়ান, এটা ওইটা অজানা, এটা অজানা।
এটা তো ইন্ডিয়া, এটা বুঝছি, বাট এটাও অজানা। এটা এটা কেউ জানলে অবশ্যই জানাবেন।
হুম, এই একটা অজানা রাষ্ট্র ইন্দোনেশিয়া,
হ্যাঁ, সো আরেকটা, এটাও অজানা রাষ্ট্র, যদি কেউ জানেন অবশ্যই জানাবেন। হ্যাঁ,
এটা ইন্দোনেশিয়া।
এটা ইন্দো ইন্দোনেশিয়া। হ্যাঁ, এটা মালায়।
যে মালায়ে,
হ্যাঁ, এই রাষ্ট্রটা অনেক ইউনিক।
অনেক ইউনিক একটা রাষ্ট্র।
আর এটা
এটা সার্বিয়ার একটা দেশের, এটা পাকিস্তান,
সার্বিয়া, ও অনেকগুলো টাকা এর মধ্যে আছে।
এটা পাকিস্তান,
এটা এটা হচ্ছে পাকিস্তান।
ইন ইটালির টাকা, ইতালিটা নাই, ইতালি
হ্যাঁ, ইতালির টাকাটা নাই, তবে অনেকগুলো ডলার, ঠিক আছে। তো আমাদের এখানে বলে হচ্ছে টাকা, আর যেগুলো আমরা জানি না অবশ্যই আপনারা জানলে অবশ্যই কমেন্ট করবেন।
কিন্তু ওইখানে ডলার
অ্যান্ড এটা কিন্তু ইব্রাহিম ভাই কিন্তু সংগ্রহ করছে অনেক কষ্ট করে, আর সে অনেক রাষ্ট্রে ঘুরছেও, যেগুলা অনেক কষ্ট হয়েছে তার রাখতে। অনেকগুলো টাকা কিন্তু ভাইয়ের, ভাইয়ের কিন্তু অনেকগুলো টাকা।
প্রায় সাড়ে তিন লক্ষ টাকা আছে এখানে।
হ্যাঁ, অনেক টাকা, অনেক।
সাড়ে তিন লাখ।
সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এন্ড কমেন্ট করে আপনার মতামতটি জানাতে পারেন, এবং আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, অন্য কোনো লাইভে, অন্য কোনো অ্যাকশন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।